ঠান্ডা কেমন পড়ছে তোদের?
না না স্যার, রাতে সেই ঠান্ডা লাগে।
রাতে ঠান্ডা লাগে না? আমাকে তো ভালো ঠান্ডা লাগে। তো বলে ঠান্ডা লাগে না?
বউ সারা না থাকা যাবিল স্যার, বুঝছেন? সেই ঠান্ডা।
যা।
কি হলো?
বাড়ি কনে
বাড়ি গেল গো?
তোমাদের? বাড়ি কনে? বেলবাড়ি। কোন পাড়া?
কোন পাড়া?
এই পাড়া।
ঢাকা, পাবনা না?
ও, এ কি কি তুলতেছো?
বইতে।
বইতে। ছোট ছোট তো। কি নাম তোমার? তোমার নাম কি মেরি?
নুরি।
নুরি। ওর নাম? তোমার নাম?
মোসাম্মদ মাসুরা খাতুন।
তোমার নাম?
আহমদ শোভা খাতুন।
শোভা খাতুন।
বসে।
হুম।
স্যার শাক ভাজা খান লাগবে না।
এটা কে?
দুনি খরচ, দুনি খরচ। 500 তোলবো, সিঁড়ি হারা দেবো, 500 তোলবো, সিঁড়ি হারা দেবো।
কি সেটা?
বইতে।
এ ছোট ছোট যে কাকা।
ছোট না ভাই, এগুলো দেশি, এটা দেশি শাক।
সারা বোঝে না, এটা খাওয়া বোঝে না স্যার।
আর হল্যান্ডের আছে।
কয়েকদিন পরে তো এগুলো বড় হবে।
হ্যাঁ, ফুল ধরবি।
কয়েকদিন পর বড় হবে।
এ ছিঁড়ে ছিঁড়ে খালি মাথা তুলে দিবে ধরে।
এ প্রচুর হয়েছে বইতে।
হুম, ফুল ধরে যাবি কোনো এখন।
আমরা বতুয়া বলি।
বতুয়া জেনে বেশি আছে, জেনে আছে।
বড় দেহে তোলে।
এটা আপনার মাঠ?
হ্যাঁ হ্যাঁ,
আমারে
না আমার ওইটু বানতু তাকে বসছে বড় বড় কাঁচা না আমরা কুটি দিচ্ছি।
এ বাংটুকা তো এটা লাঠি নিয়ে আসছিল। মজা লাগে শাক খুব।
হুম
আমার সেই প্রিয় হইছে, আমার মতো প্রিয় মনে হয় কারণ নেই। আমার জুতাতে
আর শীতের দিনে সব শাকই স্বাদ লাগে।
হুম,
এই যে সেই গলি যায় একবারে।
উপরে উপরে উপরে।
তুই না সাইকেল চালাই পারলি? বাংটুকা দেখলে গালাবে।
হ্যাঁ তাহলে ককে আবার আমার বেশি দে,
এমার কুড়ি কুড়ি এনে ভালো হেনে।
আমার হলে বেশি দে।
এনে আসো, ও কুড়ি কুড়ি তোলা যায় না, আসবে না। আসি যে আমার বসি গা দিয়ে ইটিরে দৌড়ে ইটি দিয়ে আরিও পিটতে দেবো গাছে দেরি হয়,
আপনারা খাবেন, ছাওয়াল পাল খাবে না।
পাতা সিঁড়ি ই হয়ে যায়, সেই মালগুলো পার করে দিবি।
এখন ঢোকানো নিষেধ, এই যে মাল নষ্ট হয়ে যাবে, মাল নষ্ট হয়ে যাবে। এই যে আমরা যেভাবে পা দিচ্ছি, বিশেষ করে আমি, যাতে মাল নষ্ট না হয়।
এই শাকের ভিটামিন বেশি জানেন। এটা হচ্ছে রে বনরাই বইতো, আর একটা আছে চন্দন বইতো, ওটা স্বাদ লাগে না।
গমের ক্ষেত্রে হয় খুব এটা। এই যে মালের বীজে,
আমার গম দেখা লাগবে, এবেলা আবার পাক পাওয়া লাগবে, তাহলে তো বাড়ি বসিয়ে
মালের বীজের সাথে এই যে বীজগুলো দিয়ে দেয়, তাহলে ওজনও হয়, তাই না কাকা?
পাকা। গরুর ঘাস আমি তো দিছি, গরুর ঘাস যাবে পেঁজি করা নাই, সে পেঁজি দিলাম।
আলু তো বেরোইছে কাকা,
হ্যাঁ আলু বের হয়েছে, ভাড়া কি হয়েছে,
আর কয়েকদিন পর পানি দিয়েন।
পানি দিছি।
হ্যালো গাইস, আমরা আবার চলে এলাম বরাবরের মতো। এই পানি শুকিয়ে গেছে।
কয়েকদিন আগেও পানি ছিল, এই যে এই পানিগুলো তুলে এই যে এগুলাতে এই ভিজা দিছে। এই
তো নানি
সরিষা, গম, এই ক্ষেতগুলো ভিজা দিছে।
ছিল রে বইতে কত বইতে কত
শাকটা অনেক টেস্টি হওয়ার কারণে শাকটা
আরে না তুলি যে দেখেন কি চেপা
কারা এগোন রে
আমরা মুঙ্গেলিয়া মুঙ্গেলিয়া।
তোমরা? গালাবে না?
হ্যাঁ ছাড়েন,
আর ভিডিও না হইলেন এই রাজকুমার রাজকুমার করতে কি দিন কইছিস?
সব রেকর্ড করে লিছে। আরে
এখন পাটা ডুমডুম হয়ে যাবে।
এই তো ভূতের টাকা ফিরে বাজি যাইছে সব।
আমি আগে ধুনিয়ার পাতা নিই। আর হেরে কত।
সারা যাইতে দিকে তো মুড়ি মা খাই, সেই স্বাদ লাগে।